ঐতিহ্যবাহী ঐতিহাসিক চুঁচুড়া শহরে ক্রীড়া জগতে এক অনন্য নাম, এক প্রাচীনতম প্রতিষ্ঠান হলো চুঁচুড়ার ডিউক ক্লাব। এই ক্লাবটির অবস্থান চুঁচুড়ার ঘড়ির মোড় সংলগ্ন স্থানে। প্রাচীনকালে এই ঘড়ির মোড় এলাকাটি ঝাউতলা নামেই পরিচিত ছিল। পরবর্তীকালে 1914 খ্রিস্টাব্দে এখানে ঘড়ির মোড়ের যে স্তম্ভ, ঘড়ির স্তম্ভটি স্থাপিত হওয়ার পর এই অঞ্চলটি ঘড়ির মোড় নামেই পরিচিত এবং এই এলাকাটি হচ্ছে চুঁচুড়ার প্রাণকেন্দ্র। এই ঘড়ির মোড়েরই সংলগ্ন স্থানে প্রাচীন এই ডিউক ক্লাবটি অবস্থিত। অতীতকালে এই চুঁচুড়া শহরের শাসনভার ছিল ডাচেদের হাতে, ডাচ বা ওলান্দাজীয়দের হাতে। পরবর্তীকালে 1825 খ্রিস্টাব্দে এখানকার শাসনভার কায়েম করে ব্রিটিশরা। আমরা দেখতে পাই যে 1721 খ্রিস্টাব্দের যে হুগলির মানচিত্র বা ম্যাপ আছে, তাতে রেখাপটে আমাদের এই চুঁচুড়া শহরের বিস্তীর্ণ এলাকা, বিশেষ করে আমাদের যে Koiri cinema hall, Rupali cinema hall এবং তৎসংলগ্ন আমাদের এই যে প্রাচীন ডিউক ক্লাবটি, সেটি একটি কবরস্থান অর্থাৎ ডাচ সিমিট্রি হিসাবেই পরিচিত ছিল। এবং আজকের যেখানে এই ডিউক ক্লাবটি, সেখানে ওলান্দাজ দিয়েও বা ডাচদের হাতেই নির্মিত একটি গৃহ এখানে বর্তমান ছিল। 1824 খ্রিস্টাব্দের 17ই মার্চ এই দিনেই ইংল্যান্ডে ডাচেদের সাথে ইংরেজদের একটি চুক্তি স্বাক্ষরিত হয় এবং সেই চুক্তি বলে 1825 খ্রিস্টাব্দে 7ই মে ইংরেজদের হাতে এই চুঁচুড়া নগরটা চলে আসে, অর্থাৎ ডাচেদের হাত থেকে ইংরেজদের হাতে চলে আসে। সেই সময়েও এইখানে যে গৃহটি ছিল, অর্থাৎ এইখানে যে ডিউক ক্লাবে প্রাচীনতম যে গৃহ ছিল ডাচেদের, সেটির অধিকারও ইংরেজরা নিয়ে নেয়। এবং সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে রেল চালক এবং তার যা সহকারীরা ছিল, তাদের এই গৃহটি বিশ্রামাগার হিসেবে ব্যবহৃত হয়। মূলত এখানে রেলের কর্মচারীরা এই যে আজকের যেখানে ডিউক ক্লাব, সেখানে যে প্রাচীন গৃহ রয়েছে, সেখানে তারা রেলের কর্মচারীরা এখানে বিশ্রাম নিতেই উপস্থিত হতেন। পরে এখানে ইংরেজ বা ব্রিটিশদের অধীনেই এখানকার উচ্চ পদস্থ কর্মচারীদের নিয়ে এখানে একটি সম্ভ্রান্ত ক্লাব খোলা হয়। বিলিয়ার্ড সহ এখানে তাস খেলা এবং ধনী ব্যক্তিদের যে সকল খেলাগুলো সেগুলোই এখানে হতো। পরবর্তীকালে এখানে টেনিসের সূচনা হয়। আনুমানিক 1905 খ্রিস্টাব্দে গ্রাভেল জাতীয় কোর্টে প্রথমে এখানে টেনিসের সূচনা হয়। অনেক পরে সেটি হার্ড কোর্টে রূপান্তরিত হয় এবং তারপরে এখানকার একনিষ্ঠ সদস্য আমাদের বর্তমান এই ডিউক ক্লাবের প্রধান পরিচালক অসীম দত্ত মহাশয়ের ঐকান্তিক উদ্যোগে এখানে সিনথেটিক কোর্ট তৈরি হয় বহু টাকা ব্যয় করে। এবং এই শহর তো আছেই, এবং এই শহরের বাইরে জেলার বিভিন্ন অংশ জায়গা থেকে আমাদের এখানে এই টেনিস খেলতে আসে এবং টেনিসে এই ডিউক ক্লাব জাতীয় স্তরে পর্যন্ত অংশগ্রহণ করেছে। এই ডিউক ক্লাবের একাধিক খেলোয়াড়, বড় বড় খেলোয়াড় এই ডিউক ক্লাব থেকে তারা সসম্মানে বেরিয়েছে, বহু জায়গায় তাদের নাম স্বর্ণাক্ষরে উজ্জ্বল করেছে। এই ডিউক ক্লাবে আজকে বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান হচ্ছে। এই বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠানে আমরা এসেছি। আমরা দেখে নেব যে বর্তমানে এই যে ডিউক ক্লাব, সেই প্রাচীন যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে কিভাবে ধারাবাহিকতা বজায় রাখছে। এবং আমরা আবার চুঁচুড়াবাসী হিসাবে আমরা কুর্নিশ জানাবো, আমরা সম্মান জানাবো আমাদের এখানে যে ডিউক ক্লাবের বর্তমান যিনি কর্ণধার আছে সেই অসীম দত্ত মহাশয়কে। কারণ এই একটা সম্ভ্রান্ত ক্লাব, একটা অতীত ক্লাবকে তিনি তার স্কন্ধে বয়ে নিয়ে এবং সেই একই জায়গায় রেখেছে। এটা সত্যি আমাদের চুঁচুড়াবাসীর কাছে হিসাবে গর্বের বিষয়। তাই জন্যে চুঁচুড়াবাসী হিসাবে, একজন সাধারণ নাগরিক হিসাবে অসীম দত্ত মহাশয়কে কৃতজ্ঞতা জানাতে কখনোই কুণ্ঠাবোধ করব না, এটা আমার পক্ষ থেকে অন্তত আমি জানাই।